moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই তালের সিজনে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের বড়ার রেসিপি। আসুন দেখে নিই। এখানে আমি 3 হাতা তালের রস নিয়ে নিয়েছি। তালের রসের মধ্যে যেন একটুকু আঁশ না থাকে সেটা একটু লক্ষ্য রাখবেন। এবার তার মধ্যে মিশিয়ে দিলাম 1.5 চামচ চালের গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ বাজার চলতি নারকেল গুঁড়ো, আর সাথে আরও মিশিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে একটাও লাম্প না থাকে। সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাতে চালের গুঁড়োটা ভালোভাবে নরম হয়ে মিশে যাবে। আধ ঘন্টা পরে ফিরে এলাম, আবার একটু মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন অয়েল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে ব্যাটার থেকে ছোট্ট একটা গোলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে টেস্ট করব যে আমাদের ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা। যদি তেলের মধ্যে ছেড়ে না দেয় তাহলে এই ব্যাটারটাই আমরা ইউজ করব। আর যদি মনে হয় ছেড়ে দিয়েছে তেলের মধ্যে ব্যাটারটা, তাহলে আরেকটু ময়দা অ্যাড করতে হবে। আমার এখানে ব্যাটারটা ঠিকই আছে। বড়া ভাজার জন্য ব্যাটারটা রেডি। আমি এবার তার থেকে ছোট ছোট করে বড়ার আকারে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি আঁচ দিলে কিন্তু বড়াগুলো বাইরে থেকে ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে শক্ত হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই রয়ে যাবে। এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠটা ভাজতে দিয়ে দিচ্ছি।
খুব আলতো হাতে বড়াগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে একসময় বড়ার কালারটা বেশ গোল্ডেন ব্রাউনের কালারের হয়ে এসছে। এই অবস্থায় গ্যাসের আঁচটা একদম লোতে দিয়ে দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই ব্যাচের সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচের জন্য আমি ব্যাটারটা আরেকটু ফেটিয়ে নিয়ে বড়াগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটে সমস্ত বড়া উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল তালের বড়া। তালের এই সিজনে উপভোগ করুন সুস্বাদু তালের বড়া। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।